এ কি, উর্মি সূর্যকে ওষুধটা দিল আর ওষুধটা না খেয়ে সূর্য ছুঁড়ে ফেলে দিল। কি সর্বনাশ! তাহলে কি এবার উর্মির মহারানী সেজে থাকার পাটটা চুকে গেল, নাকি কুন্তলার বাড়া ভাতে ছাই পড়লো? ইস, বেচারি কুন্তলা কত প্ল্যানই না করেছিল। আহারে, মুখটা দেখো একবার। তাহলে চলুন দেখে নেওয়া যাক ব্যাপারটা হলোটা কি। সূর্য যেই না জয়ের কাছে এসেছে একটু কোম্পানির কাগজপত্রগুলো খতিয়ে দেখবে বলে, অমনি কুন্তলা উর্মিকে ইশারা দিয়ে বলে দিল, ওষুধটা দাও। উর্মিও হয়েছে অমনি যেন কুন্তলার হাতের একেবারে পুতুল। নিজের তো ঘটে বুদ্ধিশুদ্ধি বলতে কিছু নেই। নাচতে নাচতে চলে গেলেন ওষুধটা দিতে। ওষুধটা হাতে নিয়ে শটান দাদাইয়ের কাছে বলল, দাদাই ওষুধটা খেয়ে নিন, না হলে কাজে বসে গেলে আপনি আবার বিরক্ত হবেন। এই ওষুধটা খেতে আপনি ভালো থাকেন দাদাই, ওষুধটা খেয়ে নিন। সূর্য উর্মির হাত থেকে ওষুধটা নিয়ে বলল, ও ওষুধটা খেতে হবে তাই না? এই বলে ওষুধটা হাতে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। উর্মি অবাক হয়ে গেল, বলল, এ কি এ কি দাদাই, আপনি ওষুধটা ফেলে দিলেন? সূর্য বলল, হ্যাঁ আমি ওষুধটা ফেলে দিলাম। আমি তোমায় কতদিন বলেছি এই ওষুধটা আমি খেতে চাই না, অনেক দিন ধরে তোমার নাটক দেখছি। আমি ওষুধ খেতে না চাইলে কেউ আমাকে জোর করে খাওয়াতে পারবে না। এই বলে সূর্য জয়কে নিয়ে নিজের ঘরে চলে গেল। আর বেচারি উর্মি পড়ল মহা বিপদে। ভাবলো এ তো মহা মুশকিল, দাদাই যদি ওষুধটা না খায় তাহলে চলবে কি করে? মনে মনে খানিকটা ভয়ও পাচ্ছে। আর এই ভয় নিবারণ করার জন্য চলে গেল গুরু ঠাকুরের কাছে। গিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা এই যে ওষুধটা, এটার কোনো লাইফ রিস্ক নেই তো? শুধু ডোজটাই বাড়ানো আছে তাই না? কুন্তলা বললো, আরে হ্যাঁ রে বাবা, ওই একটু ওষুধটা আর একটু ডোজটা বাড়ানো আছে, একটু কড়া করে দেওয়া আছে। ও তোমার বুঝি বিশ্বাস হচ্ছে না? ঠিক আছে, তাহলে আমার কথা নাই বিশ্বাস করতে পারো, ডক্টরের কথা তো বিশ্বাস করতে পারো। তাহলে এক কাজ করো না, আমি বরং ডক্টরকে ফোন করি, তুমি কথা বলে নাও, তাহলে তুমি বিশ্বাস করবে তো, তাহলে তোমার শান্তি হবে তো। ঠিক আছে দাঁড়াও ফোন করছি। এই বলে কুন্তলা নিজের হাতের ফোনটা নিয়ে ডক্টরকে ফোন লাগাতে লাগাতে হঠাৎ মনে পড়ে যে ওহো উর্মি, এই গন্ডগোলে আমার না মাথা থেকে একদম বেরিয়ে গেছিল, ডক্টর তো দেশে নেই, বিদেশে গেছে, উনি এলেই না হয় তুমি শুনে নিও। এই দেখো আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিল। আর এই কটা দিন যদি তুমি ওষুধগুলো দিতে না চাও তাহলে বিষয়টা যখন হাত থেকে বেরিয়ে যাবে আমাকে কিন্তু ব্লেম করতে পারবে না। এইভাবে উর্মিকে লাইনে আনতে আনতে কুন্তলা নিজেই মনে মনে ভাবতে থাকলো, আরে হচ্ছেটা কি, সবাই এমন বিগড়ে যাচ্ছে কেন? আমার তো প্রচুর কাজ বাকি আছে, এইভাবে বিগড়ে গেলে আমি আমার কাজটা করব কি করে? এ তো বড্ড জ্বালাতনে পড়া গেল। এইদিকে সোনার হাতেও রুডির জামার ছেঁড়া অংশটা রয়ে গেছে। এই বোকাটার মাথায় বিভিন্ন রকম প্রশ্ন আসছে। না না, ঢিলেমে দিলে হবে না, আমাকে আরও সিরিয়াস হতে হবে, আরও ভাবতে হবে, পরিশ্রম করতে হবে। দীপাকে একেবারে শেষ না করে আমি ছাড়ছি না। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বের আলোচনা। আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর তোমরা কি চাও বলো তো, উর্মি জেলে যাক? কমেন্ট করে জানাও দেখি। পরবর্তী পর্বের আলোচনা নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব, তোমরা আমার পাশে থাকবে তো? তাহলে নতুন পর্বের আপডেট সবার আগে দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে যেতে ভুলো না কিন্তু।